কিভাবে খুব সহজেই TasksBD site থেকে ইনকাম করবেন সেই জিনিসটি কিন্তু আজকের এই ভিডিওটা দেখানো হবে। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই মন দিয়ে দেখবেন। তো শুরুতেই হচ্ছে আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের যে অ্যাডমিন আছে তাদের থেকে আমাদের লিঙ্ক নিতে হবে, অর্থাৎ যে সাইটে আমরা কাজ করব সেই সাইটে লিঙ্ক নিতে হবে। কিভাবে অ্যাকাউন্ট করব এবং কাজ করব স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দেখানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন এবং টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝবেন না। এখানে অ্যাডমিনদের কাজ এবং ইউজারদের কাজ সম্পূর্ণভাবে বোঝানো হবে। তো অবশ্যই একটু সময় লাগবে বা ভিডিওটা অনেকটা বড় হবে, কিন্তু আপনি যদি হচ্ছে লাইফের একটু সময় ব্যয় না করতে পারেন ইনকাম করার জন্য, তাহলে কিন্তু হবে না। আর একটু ভিডিও দেখে যদি স্কিপ করেন তাহলে আসলে সম্পূর্ণটা বুঝতে পারবেন না, কারণ এখানে কী কীভাবে ইনকাম হয় এবং কতটুকু পরিমাণ ইনকাম করা যায় সেই জিনিসগুলো বুঝতে গেলে কিন্তু সম্পূর্ণ জিনিসটা আপনাদের দেখতে হবে। এবং শেষে আমি অবশ্যই আপনাদের একটা দারুণ ট্রিক্স বা হ্যাক শিখিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আরও মানুষ উপকৃত হয় এই ভিডিওটি দেখে এবং তারাও কাজ করতে পারে। তো শুরুতে হচ্ছে আপনার যে অ্যাডমিন আছে বা আপনার আপনাকে যে নিয়ে আসছে এই কাজে, তার থেকে আপনি হচ্ছে রেফার লিঙ্ক নেবেন। তো সে একটা রেফার লিঙ্ক দিবে আপনাকে, সেই রেফার লিঙ্ক দিয়ে আমাদের সাইটে অ্যাকাউন্ট করবেন। কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি দেখাচ্ছি। লিঙ্কটাতে ক্লিক করলে নিয়ে যাবে, অথবা হচ্ছে লিঙ্কটা কপি করে এনে ক্রোম ব্রাউজারে যদি আপনি নিয়ে আসেন, তো ক্রোম ব্রাউজার আমরা ওপেন করি এরকম। এখানে হচ্ছে আমরা লিঙ্কটাকে যদি পেস্ট করে দিই, চাপ দিয়ে ধরে পেস্টে ক্লিক করি, অথবা আপনাকে যে লিঙ্কটা দিবে ওইখানে ক্লিক করলেই কিন্তু ডাইরেক্ট এরকম চলে আসবে। এই যে আমি যে এরকম দেখাচ্ছি এরকম চলে আসবে। হ্যাঁ, তো রেজিস্ট্রেশনের অপশন চলে আসবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনার কি করতে হবে, আমি যদি একটু বড় করে আপনাদের দেখাই জিনিসটাকে। তো এখানে হচ্ছে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য আপনাকে প্রথমেই বলতেছে নেম, অর্থাৎ আপনার নাম দিতে হবে। তো আপনার নামটা, ফুল নামটা লিখবেন। এরকম শর্ট নাম থাকতে পারে, ছোট নাম থাকতে পারে, ওই শর্ট নাম হয়তো অনেক সময় নেয় না, ঠিক আছে। তো আপনার ফুল নামটা দেওয়ার চেষ্টা করবেন। মনে করেন যে কি বলবো, আমার একটা নাম দিয়ে বোঝাই যে জীবন হোসাইন, হ্যাঁ, বা জীবন ইসলাম, এরকম আর কি। যদি শুধু জীবন দেই তাহলে আরেকজন ইউজারের নামও যদি জীবন হয় তখন হচ্ছে নামটা নিতে চাইবে না, তো অবশ্যই কিছু অ্যাড করতে হবে। তো আমি এখানে হচ্ছে লিখি জীবন, আমি দিলাম জীবন টু, ঠিক আছে। আচ্ছা, আমার অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে জীবন নামে, তো এই জন্য হচ্ছে আমি জীবন টু দিলাম এটাতে। এখানে হচ্ছে আমরা জিমেলটা দিয়ে দেবো। ওকে, আমার এখানে হচ্ছে জিমেলটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে পাসওয়ার্ড দেবো একটা, তো পাসওয়ার্ডটা দিয়ে আসতেছি।
ওকে, আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন হচ্ছে সিলেক্ট কান্ট্রি। তো এখানে হচ্ছে আপ-, আমাদের দেশটা সিলেক্ট করে দিতে হবে। তো আমরা তো বাংলাদেশি, তো সিলেক্ট, এই যে বাংলাদেশ উপরেই থাকতেছে, বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে এখানে হচ্ছে একটা টিক মার্ক দিয়ে দেবো, I agree to TasksBD. তো এটা দিয়ে তারপর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো শুরুতে হচ্ছে আমরা এইভাবে অ্যাকাউন্টটা তৈরি করে নেবো অ্যান্ড সেভ করে দিলাম যাতে সেভ থাকে। এটা হচ্ছে আমাদের কাজের জায়গা, এখানে কাজ মোটামুটি দেখতে পাচ্ছেন, বাট হিউজ পরিমাণে কাজ আসবে। ইউটিউব অ্যান্ড ফেসবুক নিয়ে হচ্ছে সর্বোচ্চ কাজ থাকবে এখানে বেশি, অ্যান্ড ওগুলা যেগুলো আছে ওগুলো হয়তো করতে হবে না, এখানে কাজ আসবে। বাট আপনারা হচ্ছে শুরুর দিকে বা হচ্ছে যারা আমার এই ভিডিওটা মাঝামাঝি পর্যায়ে যেয়ে দেখবেন তারা মোটামুটি কাজ, যারা শুরুতে আছেন যারা শুরুতে আছেন তারা হয়তো একটু কাজ কম দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদের ইনকাম স্টেবল থাকতেছে, অর্থাৎ কোম্পানি যেটা ইনকাম আপনাদের দেওয়ার কথা সেটা ঠিকই দিচ্ছে। অ্যান্ড পরবর্তীতেও তো এখানে হিউজ পরিমাণে কাজ হবে। তো এটা খেয়াল রাখতে হবে যে কাজের ইনকামের থেকে কিন্তু আপনাদের কোম্পানি যে ইনসেন্টিভ দিচ্ছে, অর্থাৎ আপনার কাজের গতির উপরে যে ইনসেন্টিভ দিচ্ছে, ইনসেন্টিভটা হচ্ছে আপনারা বেশি পাচ্ছেন, ঠিক আছে। সো ওইদিকে ফোকাস করতে হবে যে আপনি কি ডেডিকেটেড নাকি, কাজ দিয়ে যা ইনকাম হচ্ছে সেটা আপনি ধরবেন না। এখানে কাজের মাধ্যমে যে ইনকামটা হচ্ছে সেটা থেকে বড় বিষয় হচ্ছে ইনসেন্টিভ। তো ইনসেন্টিভের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রতিদিন যে পরিমাণ কাজ দিচ্ছে সেই পরিমাণ কাজ যারা করতেছে তাদেরকে আলাদা করে এক্সট্রা যে মানিটা দিচ্ছে, অর্থাৎ বেশি যে টাকাটা দিচ্ছে, এটা হচ্ছে জরুরি, ঠিক আছে। আমার প্রোফাইল পরিচিত হয়ে নেই। প্রোফাইল পরিচিত হওয়ার জন্য আমরা যদি এটা কম্পিউটার সাইট করা আছে, এই যে এখানে ডেস্কটপ সাইট করা আছে, এখানে যদি মোবাইল সাইটটা হয় তো আপনাদের মোবাইল সাইট থাকতে পারে। মোবাইল সাইট থাকলে এটা যদি উঠাই দিই তাহলে এরকম হয়ে যাবে, এইভাবে আসবে সব কিছু। তো আমি এখানে লোগোটাতে ক্লিক করি, এখানে হচ্ছে প্রোফাইলের আইকন আসতেছে, টিকমার্ক আছে মানে আমার এটা ভেরিফাইড অ্যাকাউন্ট। আর টিকমার্ক যতক্ষণ না হবে ততক্ষণ ভেরিফাইড না, তো ভেরিফাইড অবশ্যই করিয়ে নেবেন, নাহলে অনেক কিছু ফিউচার হয়তো দেখা যাবে না। এখানে মাই প্রোফাইলে ক্লিক করলে হচ্ছে প্রোফাইলের ডাটাবেসগুলো দেখাবে, আপনার পাসওয়ার্ড বা জিমেইল এগুলো দেখাবে, এবং এগুলো যদি কখনো পরিবর্তন করার প্রয়োজন পড়ে এবং কী অবস্থা, মানে আপনার প্রোফাইলের যে ডাটাবেসগুলো এগুলো আপনি দেখতে পাবেন। টপ ডিপোজিটার, এটার কোনো কাজ নেই আপনাদের, কারণ এটা হচ্ছে যারা কাজ প্রোভাইড করে এখানে তাদের জন্য। আচ্ছা, টপ ওয়ার্কার, এখানে যে হচ্ছে দেখতে পাবেন কে কতটুকু কাজ করতেছে এবং টপে কে আছে, মানে কারা সবচেয়ে বেশি কাজ এখানে করতেছে এবং বেশি ইনকাম করতেছে। আর টপ জব পোস্টার, এটাও আপনাদের কোনো কাজ নেই, এটা হচ্ছে জব যারা বেশি পোস্ট করে, মানে যারা কাজগুলো দেয়, হ্যাঁ, তাদের মধ্যে হচ্ছে এটা র্যাঙ্কিং হয়। টপ ইউজার, ইউজারের মধ্যে যারা হচ্ছে ভালো কাজ করতেছে তাদেরকে একটা লিস্টিং করা হয় এখানে। আর টপ রেফার, অর্থাৎ হচ্ছে সবচেয়ে বেশি রেফার যার, তাদের বিষয়গুলো এখানে দেখানো হয়। ওয়ালেটের মধ্যে আপনার ইনকামটা দেখানো হয়। অ্যান্ড জয়েন টেলিগ্রাম দিয়ে হচ্ছে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন।
এটা জয়েন হয়ে থাকবেন অবশ্যই। আচ্ছা, যদি অ্যাকাউন্ট লগ আউট করতে চান তাহলে লগ আউট, আর সাপোর্ট যদি প্রয়োজন হয় সাপোর্ট, এখানে ক্লিক করলেই হয়ে যাবে। আচ্ছা, এদিকে গেল। আর এই পাশে হচ্ছে আর অপশন আছে, এই থ্রি বারে ক্লিক করার পরে এই সাইডে থ্রি বার, এই থ্রি বারে ক্লিক করার পরে হচ্ছে এই, এই অপশনটা পেয়ে যাবেন। আমরা যদি দেখাই, তো এখানে চলে আসলো। সবসময় হচ্ছে যদি কাজগুলো না পান খুঁজে, তো ফাইন্ড জবে ক্লিক করলে হচ্ছে আপনার এইখানে কাজগুলো পেয়ে যাবেন। যে কাজগুলো করতে হবে ফাইন্ড জব ক্লিক করলেই হচ্ছে কাজ চলে আসবে। আর পোস্ট নিউ জব, তো পোস্ট নিউ জবে আপনাদের কোনো কাজ নেই, এটা হচ্ছে জাস্ট অ্যাডমিনদের মানে এই কোম্পানির মালিক পক্ষের কাজ। হ্যাঁ, এখানে আপনারা কোনো কাজ জমা দিতে পারবেন না, চাইলেও পারবেন না। সো আপনাদের এই পোস্ট নিউ জবে কোনো কাজ নেই, মাই জবেও কোনো কাজ নেই, ঠিক আছে। আর মাই অ্যাপ্লিকেশন টাস্ক, এগুলো তো আপনাদের কোনো কাজ নেই। আপনাদের শুধু কাজ হচ্ছে ফাইন্ড জব, ফাইন্ড জবে কাজ করবেন। অ্যান্ড মনে রাখবেন প্রতিদিন হচ্ছে একটা ইনসেন্টিভ দেওয়া হয় একশো টাকা, এটা প্রতিদিন দেওয়া হচ্ছে, প্রতি চব্বিশ ঘন্টা পর পর একবার দেওয়া হয়। তো এটা কিন্তু অবশ্যই নেবেন, কিন্তু তারাই পাবে যারা হচ্ছে টোটাল প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করতেছে, তাদের জন্যই কিন্তু ওই জিনিসটাকে দেওয়া হবে, কাজের মধ্যেই দেওয়া হবে। কাজ ওইটার জন্য ওরকম কোনো কাজ নেই, বাট ওইটা ক্লিক করে হচ্ছে আপনারা হয়তো কোনো একটা কিছু করতে বলবে, ছোট কিছু, ওইটা করে জাস্ট একশো টাকা নিয়ে নেবেন, ঠিক আছে। তো ওইটাই হচ্ছে মেন ইয়া ইনসেন্টিভ। তো এইভাবে হচ্ছে ইনসেন্টিভ বাড়বে কমবে, বাট আপাতত হচ্ছে আপনাদের পার ডে একশো টাকা কিন্তু একটা ইনসেন্টিভ দেওয়া হবে। অ্যান্ড পরবর্তীতে কাজ করে বা যার যত বড় টিম তার কিন্তু তত বেশি ইনকাম হবে। এখানে সবসময় মনে রাখবেন এখানে ইনকামটা হচ্ছে টিমের উপরে নির্ভর করতেছে, আপনি একা ইনকাম করতে পারবেন না অনেক বেশি। আপনি যদি অনেক বড় টিম হয়, যত বড় টিম হবে বা আপনার টিমের টিম হবে, হ্যাঁ, রেফার কমিশন অনেক হাই এখানে। সো আপনার রেফার বাড়াইতে হবে, কারণ টিম যত বেশি বড় হবে তত আপনার দিন শেষে ইনকাম অনেক বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে হচ্ছে বাই প্ল্যান, বাই প্ল্যানের ভিতরে কোনো কিছুই নাই, কারণ আমাদের এখানে পেড মানে পেড কোনো কিছুই নেই, টাকা দিয়ে কোনো কিছু করতে হবে এরকম কোনো কাজ নেই। আচ্ছা, মাই অ্যাডস বা S M M service, S M M সার্ভিসটা কি এটা একটু বলি। যদি কারো হচ্ছে ফেসবুক ইউটিউব মনিটাইজেশন করাইতে চান আপনি, মানে আপনার নিজেরটা করাইতে চান অথবা কারোটা করিয়ে দিতে চান, এখানে হচ্ছে নিউ অর্ডারে আপনি চাইলে আমাদের সাথে কথা বলে নিতে হবে। অবশ্যই আমাদের সাথে কথা বলে তারপরে নিউ অর্ডারে হচ্ছে অর্ডার সাবমিট করতে পারবেন। তখন হচ্ছে তার চ্যানেল বা ইউটিউব বা ফেসবুক পেজ মনিটাইজেশন করে দেওয়া হবে। হ্যাঁ, টাইমের মধ্যে একটা নির্ধারিত টাইম দেওয়া হবে, সেই টাইমের মধ্যে ওইটাকে মনিটাইজ করে দেওয়া হবে। তো এই এই সার্ভিসটা আপনারা সেল করতে পারেন চাইলে, এইভাবেও কিন্তু আপনারা ইনকাম করতে পারেন হিউজ পরিমাণে। কারণ হচ্ছে আপনারা যারা আছেন তারা যদি মার্কেটিং করেন এবং হচ্ছে কোনো জায়গা থেকে কাজ পেয়ে যান, তো ওগুলার সার্ভিস এখান থেকে দিতে পারবেন। অনেকেই হয়তো বা মার্কেট প্লেস বা হচ্ছে আদার সাইটে কাজ করেন, ওখান থেকে হচ্ছে সার্ভিসগুলো এনে এখানে দিয়ে করায় নিতে পারবেন, অ্যান্ড বেশি যে ইনকামটা হবে ওইটা আপনার প্রফিট। আচ্ছা, লটারি সিস্টেম, অনেক সময় হচ্ছে লটারি সিস্টেম ইয়া হয়, এটাও সম্পূর্ণ ফ্রি। অ্যান্ড এখানে হচ্ছে মাঝে মাঝে ওই লটারি ইয়া করে রাখলে আপনারা কারো না কারো ভাগ্যে অনেক ভালো কিছু লেগে যেতে পারে, মানে পুরস্কার রাখা হয়। তো এটা মাঝে মাঝে খেয়াল রাখবেন যেন, এবং অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে কখনো কখনো লটারি ছাড়লে বা গিভওয়ে ছাড়লে, হ্যাঁ, তো গিভওয়ে যেন আপনারা নিতে পারেন। আচ্ছা, নোটিফিকেশানে হচ্ছে আপনার নোটিফিকেশানগুলো আসে, কী কী কাজ করতেছেন বা কী কী আপডেট আসতেছে ওগুলোর নোটিফিকেশান আছে। ডিপোজিট, এটা আপনাদের প্রয়োজন নাই, কারণ এখানে কোনো ডিপোজিট আপনারা করবেন না বা করাতে হবে না। শেয়ার অ্যান্ড আর্ন, এটা হচ্ছে আপনাদের জন্য অনেক জরুরি। তো এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে কিন্তু your affiliate link চলে আসে, অর্থাৎ রেফারেল লিঙ্ক চলে আসে। তো এখানে পাঁচ লেভেল পর্যন্ত কাজ করে, এরপরে কাজ করার অপশনটা অফ করা আছে, কারণ পাঁচ লেভেলের পরে আমি মনে করি যে আর এগুলো দরকার পড়ে না। তো এখানে এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক, এটা ক্লিক করবেন। এই লিঙ্কটাকে যদি আমরা ক্লিক করি, এই পাশে এই যে দেখতে পাচ্ছেন কপি অপশন, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাচ্ছে। এই লিঙ্কটা যাকেই দিবেন সে যদি এই লিঙ্কের মাধ্যমে জয়েন হয় তাহলে কিন্তু আপনার রেফার হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা রেফার করবেন। অ্যান্ড যত বেশি রেফার করবেন, আমি আবারও বলতেছি, যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম। কেউ হয়তো দশটা রেফার করেছে অ্যান্ড সেই দশজন আবার দশটা রেফার করছে, তাহলে একশো জনের একশো দশ জনের আপনি হচ্ছে ইয়া পার্সেন্টেজ পাচ্ছেন, ঠিক আছে, ইনকাম পার্সেন্টেজ পাচ্ছেন। আদার হ্যান্ডস আরেকজন হচ্ছে খুবই স্মার্ট, সে কী করলো, খুব দ্রুত একশো জনকে জয়েন করে ফেলছে তার নিচে, মানে দশ জনের জায়গায় সে একশো জনকে জয়েন করে ফেলছে, এবং সেই একশো জন কিন্তু দশজনকে জয়েন করলে হয়ে যাবে এক হাজার জন। তো তার ইনকাম কিন্তু অনেক বেড়ে যায়, ঠিক আছে, দিন শেষে তার ইনকাম অনেক হয়ে যায়, কারণ এক হাজার জন যার নিচে আছে, ওই এক টাকা করেও যদি সে কমিশন পায়, এক হাজার টাকা পার ডে কমিশন আসে। আমি হয়তো বা এই ভিডিওতে না পারলেও হচ্ছে অন্য আরেক কোনো ভিডিওতে আমি জাস্ট খালি আপনাদের রেফার দিয়ে ইন মানে রেফার করে কিভাবে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন এই সাইট থেকে, সেই জিনিসটা কিন্তু আমি দেখাবো। আমাদের এই এই ভিডিওটা যে চ্যানেলে দেওয়া আছে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকতে হবে আপনাদের, কারণ এই চ্যানেলে সকল আপডেট দিতে থাকবো আমি এক এক করে, যত খুঁটিনাটি আছে এই সাইটের। তো এটা হচ্ছে মেন ভিডিও, অ্যান্ড then প্রত্যেকের টপিকের উপরে আলাদা আলাদা ভিডিও আসবে। আর বেশি ইনকাম কিভাবে করবেন, ধীরে ধীরে কিভাবে টিম বিল্ড করবেন, খুব দ্রুত আগায় যাবেন, কারণ মার্কেটিং যে করতে পারে না তার জন্য আসলে কোনো কাজই বা বড় কোনো কাজই তার জন্য না। জীবনে হচ্ছে বড় কিছু করতে হলে আপনাকে কিছু সময় কাজ করতে হবে, অ্যান্ড then আপনার যখন অনেক বড় টিম হয়ে যাবে তখন কিন্তু আপনার আর এত কাজ নেই, ঠিক আছে, কিন্তু আপনার ইনকাম কিন্তু কাজের তুলনায় অনেক বেড়ে যাচ্ছে, এটাই স্বাভাবিক। তো এইখান থেকে হচ্ছে রেফার লিঙ্ক দিয়ে মানুষকে রেফার করাবেন। অ্যান্ড আবার যদি আমি ক্লিক করি, তো ট্রানজ্যাকশন আপনার অ্যাকাউন্টের টাকা থেকে অন্য কাউকে যে টাকা দিতে চান তাই ট্রানজ্যাকশন, বাট এটা আমার মনে হয় দরকার নেই। আচ্ছা, এখানে হচ্ছে নোটিশ বোর্ডে অনেক সময় নোটিশ দেওয়া হয়, অ্যাডভার্টাইজমেন্টস এখন নাই। আচ্ছা, এই হচ্ছে আমাদের মেইনলি অপশন। তো কাজগুলো কীভাবে করবেন সেটা আমি দেখা দিচ্ছি। অ্যাপ্লিকেশন পরিচিতি কিন্তু মোটামুটি শেষ। তো ফাইন্ড জবে আমরা ক্লিক করি, ফাইন্ড জবে ক্লিক করে আমরা কাজে চলে যাই। তো আমরা কিন্তু এখন কাজের এখানে চলে এসেছি। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছি ইউটিউব ভিডিও ওয়াচ। সবসময় মনে রাখবেন কাজে কত টাকা দিচ্ছে এটা জরুরি না, আপনার জরুরি হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টায় কী পরিমাণ কাজ আসছে সেই পরিমাণ কাজকে আমি সব শেষ করতে পারতেছি কিনা, শেষ করতেছি কিনা এবং আমার টিম শেষ করতেছে কিনা। যদি আপনার টিম শেষ না করে তাহলে আপনার ইনকাম হবে না, আর আপনি শেষ না করলে আপনার আপনারও কিন্তু দিন শেষে ইনকাম হবে না। অর্থাৎ ইনসেন্টিভ যে দিচ্ছে কোম্পানি, যে আপনাকে বেশি টাকাগুলো দিবে অ্যান্ড মাসে শেষে পে করবে, আপনি যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনাকে পে করতে তারা বাধ্য না, ঠিক না? তো অবশ্যই আপনার হবে, আপনার ইনকাম হবে কিভাবে এবং কোম্পানিও জানে যে আপনি কিভাবে বেশি ইনকাম করবেন, কারণ আপনি যত বেশি ইনকাম করবেন তত বেশি আপনি এই কাজে থাকবেন বা খুশি থাকবেন। সো এই কাজে কত ইনকাম হচ্ছে এইটা ফ্যাক্ট করে না, ফ্যাক্ট করে হচ্ছে দিন শেষে আপনাকে টোটাল কোম্পানি কত দিচ্ছে, কারণ কোম্পানি আলাদাভাবেও কিন্তু আপনাকে পেমেন্ট করবে। কিভাবে করবে, এখানে একটা আলাদা একটা টাস্ক দিবে যেটার প্রাইস অনেক বেশি থাকবে, হুট করে একটা টাস্ক দিবে, ঠিক আছে? তো এটা একটু পরে হচ্ছে এখানে আরও টাস্ক চলে আসবে আজকের দিনে যেটা টাস্ক, হয়তো এটা বেশিরভাগ সময় হচ্ছে রাতের দিকে আসতে পারে বা সকালেও অনেক সময় পেয়ে যেতে পারেন, বা চব্বিশ ঘন্টায় একবার আসবে। ওইটা হচ্ছে দামি টাস্ক, ওই একটা টাস্ক করলে হচ্ছে টাকাটা হুট করে অনেক বেশি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আমি হচ্ছে ইউটিউবের কাজটা দেখা দিচ্ছি, যে মেন কাজগুলো। তো এটা আমি ক্লিক করি, এখানে আমাকে কি বলছে, এখানে বলেছে যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সার্চ করে, উপরে থাম্বনেল দেওয়া আছে, এই ভিডিওটা দেখবেন, নিচে ভিডিও টাইটেল দেওয়া হলো, ভিডিও টাইটেল যেটা দেওয়া হয়েছে সেই জিনিসটা হচ্ছে কপি করে আপনাদের ইউটিউবে নিয়ে সার্চ দিতে হবে। তো ভিডিওটা অবশ্যই আপনাদের সার্চ দিয়ে দেখতে হবে, কারণ এখানে লিঙ্ক দেওয়া যাবে না, আপনাদের ইউটিউবে সার্চ দিতে হবে। আর ওই যে উপরে যে থাম্বনেলটা দিচ্ছে, অর্থাৎ এই যে ছবিটা, এই ছবিটার সাথে মিলাইতে হবে। এই ছবিটা এখানে এরকম দেখাচ্ছে, আমি যে কম্পিউটার মোড করি তাহলে হয়তো বেটার দেখাবে। হ্যাঁ, তো কম্পিউটার মোড করে নিলে আসলে বেশি ভালো হয়। এই যে এভাবে করলে হচ্ছে বেশি ভালো দেখা যায়। তো এটা হচ্ছে থাম্বনেল হবে, ইউটিউবে সার্চ দেওয়ার পরে এই সেম থাম্বনেলের ভিডিওটা আমাদের দেখতে হবে। তো আমরা হচ্ছে টাইটেলটাকে কপি করে নেব। টাইটেলটা কি দিয়েছে, এইটুকু হচ্ছে টাইটেল, টাইটেলটাকে কপি করলাম। টাইটেলটা কপি করে ইউটিউবে পাস্ট করলে এই থাম্বনেলটা আসবে বললো। তো আমাদের এখানে পড়ে নিতে হবে ভালোভাবে কি কি লিখেছে। তো রিকোয়ারমেন্ট, ভিডিও দেখা শুরুতে একটা স্ক্রিনশট নেবেন, অর্থাৎ আমরা যখন ভিডিও দেখা শুরু করব তখন একটা স্ক্রিনশট নিতে বলেছে। ভিডিও দেখা অর্ধেক হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নেবেন, অর্থাৎ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবো এই ভিডিওটাতে, তারপরে একটা স্ক্রিনশট নিব। তারপরে হচ্ছে ভিডিও শেষে একটা স্ক্রিনশট নেবেন, আচ্ছা নিলাম। তারপরে হচ্ছে তিনটি ছবি সুন্দরভাবে নিচে জমা দেবেন, অর্থাৎ নিচে জমা দিতে হবে তাদেরকে তিনটা ছবি স্ক্রিনশট অপশনে জমা দিতে হবে। ওকে, তাহলে হচ্ছে আমরা ইউটিউবে চলে যাই, এটাকে ডাইরেক্ট পজ করে দেব। পজ করে দিয়ে হচ্ছে এখানে আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে এখানে আমরা সার্চ দিব, সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে যাওয়ার পরে হচ্ছে আমি যেটা কপি করেছি এটাকে পাস্ট করে দেব। পাস্ট করে দিয়ে আমরা হচ্ছে সার্চ দিব। তো আমরা কিন্তু শুরুতেই হচ্ছে ভিডিওটা পেয়ে গিয়েছি, এই যে থাম্বনেলটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে আমি হচ্ছে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে হচ্ছে ভিডিও আমি সাউন্ডটাকে অফ করে দিই। তো ভিডিওটা চালু হয়ে গেছে। ভিডিওটা চালু হওয়ার পরে স্ক্রিনশট দেওয়ার একটা নিয়ম আছে, এখানে যেন দেখা যায়, এই যে। তো আমি স্ক্রিনশট নিলাম, টাইমটা দেখা যাইতে হবে, অর্থাৎ ভিডিওর টাইমটা উপরের টাইমটা দেখা যাইতে হবে। এইভাবে টিপ দিয়ে নেবেন, স্ক্রিনে একটা টিপ দিয়ে নেবেন যেন টাইমটা দেখা যায়। যদি এই যে এখন টাইম দেখা যাচ্ছে না, এখন যদি স্ক্রিনশট নেই তাহলে কিন্তু হবে না। এই যে এইভাবে টাইম দেখা যায়, এইভাবে স্ক্রিনশটটা নেবেন, ঠিক আছে। তারপরে আমি একটু কেটে দেই, কারণ হচ্ছে আপনারা কেটে দেবেন না, আপনারা কিন্তু দেখবেন, অর্থাৎ তাকায় থাকতে হবে এরকমও না। আপনি এইটা দিয়ে হচ্ছে অন্য কাজ করতে পারতেছেন। আপনি খালি খেয়াল রাখবেন যে হ্যাঁ পনেরো মিনিটের ভিডিও আমাকে মাঝখানে সাত মিনিটের সময় একবার দেখতে হবে, আর পরবর্তীতে পনেরো মিনিট। বড় ভিডিওগুলোতে আরও সুবিধা হয়, যেমন এক ঘন্টা বা হচ্ছে তিরিশ মিনিটের ভিডিওতে অনেকক্ষণের জন্য মোবাইলটাকে কাজে লাগে, অন্য কাজ করতে পারতেছেন। তো এটা কাজে দিয়ে অনেক কিছুই করতে পারবেন, অনেক অন্য কাজও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে এটাকে একটু টেনে দিয়ে হচ্ছে মাঝখানে নেই, বাট আপনারা যদি টেনে দেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে টেনে দেখছেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন নাই। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনার ইনকাম হবে না। তো ভিডিওটা মাঝামাঝি অপশানে চলে এসেছে। তো এখন হচ্ছে আমি একটা লাইক করব, আর যেন রোবোটিক্স না মনে হয়, আপনাদের কার্যক্রম কখনোই যেন রোবটের মতো না মনে হয়। কারণ আপনারা যদি রোবটের মতো বিহেভ করেন তাহলে কিন্তু জিনিসটা ইউটিউব ধরে ফেলবে, ঠিক আছে। তো আমরা লাইক করব, তারপরে হচ্ছে সিম্পলি একটা কমেন্ট করব। কমেন্ট কখনোই কপি পেস্ট করবেন না, এটা বারবার বলতেছি। আর যে নোটে লিখে রাখছি ওইটাই বারবার হচ্ছে কপি পেস্ট করতেছি, তাহলে কিন্তু স্প্যামিং হবে, আপনার কাজটা হবে না, তাহলে কাজ করে কোনো লাভই নেই, ঠিক আছে। আর নাইস ওয়াও এগুলো কমেন্ট করবেন না। আমি দেখতেছি এই ভিডিওটা রিলেটেড একটা কমেন্ট করবো। এটা একটা বিয়ে বাড়ির ভিডিও, বিয়ের ব্লগটি অনেক ভালো লাগলো, ভালো লাগলো, এমন ভিডিও আরও চাই। আচ্ছা চাই। সুন্দর একটা বড় কমেন্ট লিখে ফেললাম। এখন হচ্ছে কমেন্টটা করব খুবই স্লো, এখানে কোনো তাড়াহুড়ার কিছু নেই, যেন আমাকে রবট না মনে করে, আমি মানুষ, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে ক্লিক দেওয়া শেষ। তারপরে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবো। আমি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অন করতে হবে না, এটা যেমন সেমনি থাকে। এখন হচ্ছে আমি কমেন্ট করে ফেলছি। এখন একটা স্ক্রিনশট আমি সরি স্ক্রিনশট আমার নেওয়া ভুল হয়েছে, এই যে টাইম সহ নিতে হবে। তো এখানে হচ্ছে আমরা স্ক্রিনশটটা টাইম সহ নিব। টাইম সহ স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে আবার হচ্ছে শেষ অবধি অপেক্ষা করব, অর্থাৎ শেষে যখন যাবে ভিডিওটা তখন আরেকটা স্ক্রিনশট আমাকে কিন্তু নিতে হবে। তো আমরা হচ্ছে ভিডিও শেষে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমরা আরেকটা স্ক্রিনশট নিব। তো এইভাবে আরেকটা স্ক্রিনশট নিলাম। তো এখন কিন্তু আমার মোটামুটি কাজটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ইউটিউবটাকে কেটে দেবো, কারণ আমার কাজ কমপ্লিট। কারণ আমাকে চলে যেতে হবে সেই ক্রোমে যেখানে হচ্ছে আমি কাজটা জমা দিব। আমি ক্রোমে চলে আসি। কাজগুলো করার পরে এখানে যে স্ক্রিনশট জমা দেওয়ার অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো আপলোড স্ক্রিনশট প্রুফ, তো যে কয়টা স্ক্রিনশট চাইবে সেই কয়টা ছবি দেওয়ার জায়গা থাকবে। এখানে দেখেন তিনটা চারটা চাইছে, তো এই যে কয়টা যাবে ওই কয়টাই আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তো এখানে হচ্ছে ক্লিক করলাম, ক্লিক করলেই হচ্ছে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে হচ্ছে স্ক্রিনশট জমা দিয়ে দিবেন। যেহেতু উপরে লেখা হচ্ছে তিনটা স্ক্রিনশট দিতে হবে, সেই জন্য তিনটা স্ক্রিনশট দিলাম, যদিও চারটার অপশন এখানে আছে। তো অপশন যে কয়টাই থাক, বাট উপরে লেখা থাকবে যে কয়টা স্ক্রিনশট দিতে হবে, সেই কয়টা স্ক্রিনশটই আপনারা তুলবেন এবং দিবেন। দেওয়ার পরে এখানে নিচে সাবমিট অপশন থাকবে, সেই সাবমিট অপশনে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেল। সো এইভাবে হচ্ছে কাজগুলো করতে হবে, কোনো কঠিন না, জাস্ট ডেসক্রিপশনে যা লেখা থাকে সেটা পড়তে হবে। পড়ার পরে কিন্তু আপনারা সুন্দরভাবে কাজটি করতে পারতেছেন।